মেট্রো স্টেশনের নিচে ফুটপাতে দোকান দেয়া নিষেধ থাকলেও সেসব আইন কানুনের তোয়াক্কা করছেন না দোকানিরা। মিরপুর দশে মেট্রো স্টেশনের নিচের পুরো ফুটপাতে চলছে দখলদারিত্ব। দোকানের লাইটিংয়ের জন্য অবৈধভাবে যে বিদ্যুতের তার ব্যবহার করা হচ্ছে সেগুলো খুবই ঝুঁকিপূর্ণ। এতে সবচেয়ে বেশি ভোগান্তি পোহাচ্ছেন মেট্রো রেলে চলাচলকারী যাত্রীরা। সুমন রায়হানের ক্যামেরায় সিরাত আল মুস্তাকিমের রিপোর্ট।
ঝুঁকিপূর্ণ বিদ্যুতের তার আর ফুটপাতের দুপাশের দোকানের মাঝের সামান্য রাস্তা দিয়ে এভাবেই প্রতিদিন চলাচল করছেন হাজার হাজার মানুষ। মিরপুর দশের মেট্রো স্টেশনের নিচের ফুটপাতের চিত্র এটি। মেট্রো স্টেশনের নিচে ফুটপাত বা কোনো ধরনের ভ্রাম্যমাণ দোকান বসানো সম্পূর্ণ নিষেধ, কিন্তু আমার দুই পাশের অবস্থা দেখে মোটেও বোঝার উপায় নেই এটি মিরপুর দশের মেট্রো রেলের নিচের অবস্থা। দুই পাশে ফুটপাতের দোকানের কারণে সবথেকে বেশি ভোগান্তি পোহাচ্ছেন মেট্রো রেলে যাতায়াতকারী সাধারণ যাত্রীরা। ঢুকতে এবং বের হতে চরম বেগ পেতে হচ্ছে তাদের। স্টেশনের নিচের পুরো ফুটপাত এখন ভ্রাম্যমাণ দোকানের দখলে। স্টেশনে ঢুকতে এবং বের হতে সমস্যায় পড়ছেন যাত্রীরা। নষ্ট হচ্ছে স্টেশনের সৌন্দর্য।
সৌন্দর্য তো নিশ্চিত নষ্ট হচ্ছে।
ফুটপাত মুক্ত হতো তাহলে মেট্রো রেল আরো ভালো হতো।
দুই পাশ দিয়ে দোকান এখন অসুবিধাই হয় আমাদের হাঁটা চলা করা।
বিশেষ করে সবচেয়ে বেশি সমস্যায় পড়েন নারী যাত্রীরা। ফুটপাতের ভিড়ের কারণে শিকার হন ব্যাটটাচেরও।
ধাক্কাধাক্কির কারণে ভিড়ের মধ্যে চুরি বা মানে অনেক কিছু প্রবলেম হয়, প্লাস ব্যাড টাচ তো আছেই।
একজন মানুষ আরেকজন মানুষের মধ্যে গায়ের মধ্যে ঢুকে যায়, আর মেয়ে মানুষদের তো হাঁটার জন্য আরো কষ্টের ব্যাপার এটা।
এদিকে দোকানের লাইটিং করার জন্য যে বিদ্যুতের লাইন নেওয়া হয়েছে সেগুলো খুবই ঝুঁকিপূর্ণ। মেট্রো স্টেশনের লোহার পিলারের সাথে বাঁধা হয়েছে এসব তার। এখান থেকে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। দোকানিরা বলছেন তাদের জন্য অন্য জায়গা ব্যবস্থা করে দিলে তারা এই জায়গা ছেড়ে দেবেন।
আমাকে যদি অন্য জায়গায় ভালো একটা পজিশন দেখে আমাকে ব্যবসা করার সুযোগ দেয় তো আমরা আমরা এই জায়গায় করবো।
আমি তো এখানে দোকান মাঝে মাঝে বসে, মাঝে মাঝে বাইরে ওই যে কোনাতে নিয়ে যাই।
সাধারণ পথচারীদের দাবি, দ্রুতই হকার মুক্ত করা হোক ফুটপাত, যাতে স্বস্তিতে চলাচল করতে পারেন সবাই।
আমরা যারা নাগরিক আছি তারা আমরা ফুটপাত মুক্ত রাজধানী চাই।
সিরাত আল মুস্তাকিম, Ekushey Television, ঢাকা।